গত জুমার আগের জুমাতে ভূমিকম্প হয়েছিল, এরপরে পরের দিনও ভূমিকম্প হয়েছে, এর পরের দিনও হয়েছে। তো গত 2 দিন আগেও ব্রাহ্মণবাড়িয়াতে হয়েছে। আবার একটা নিউজে পেলাম ঢাকা শহর ত্যাগ করার কথা নিউজ বলেছে। বিজ্ঞানীরা বলে পৃথিবীর নিচে একটা প্লেট আছে, এই প্লেট যখন নড়াচড়া হয় তখন জমিন নড়ে, এটা একটা প্রাকৃতিক ব্যাপার। বিজ্ঞানীরা এত কিছু বুঝে, এত কিছু জানে, এত কিছু গবেষণা করে, কিন্তু সে তার রব নিয়ে একটু চিন্তা করে না। ওই বিজ্ঞানী আল্লাহওয়ালা হয়ে যেত যদি সাথে আরেকটা কথা অ্যাড করত। হাদিস বলছে পৃথিবীর নিচে একটা পাথর আছে, আর বিজ্ঞান বলে পৃথিবীর নিচে একটা প্লেট আছে। হ্যাঁ, হতে পারে বৈজ্ঞানিক পরিভাষা প্লেট হতে পারে, স্টাইলিশ পরিভাষা প্লেট হতে পারে, কিন্তু বড় সেন্সিটিভ এক মেসেজ হলো ওই প্লেটের নিচে আরেকটা হাত আছে, সেই হাত যার হাত তিনি কে? তিনি কে? বৈজ্ঞানিক পদ্ধতিতে যদি ঢাকা শহরের বিল্ডিংগুলো, ভবনগুলাকে নড়াচড়া করা হয়, তাহলে কি ওই ভবন আর টিকে থাকতে পারে? কিন্তু আমরা মেসেজ পাচ্ছি সেটাই, আল্লাহ যেন তিনি তিনার হাতের তালুতে গোটা জমিনটাকে নিয়ে বলছে, রশি আমার হাতে, তোমার বাড়ি গাড়ি রং তামাশা রাজ্য, তোমার গোটা জীবন, তুমি যে জমিনে অহংকারের সাথে কদম মারো, এই জমিন কিন্তু আমি আমার হাতের মুঠোতে রেখেছি। ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনকে আমার আরশ, আমার কুরসি, আমার আসন, আমার চেয়ার দখল করে রেখেছে, বেষ্টন করে রেখেছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, এখনো তোমরা জিনা ছাড়বা না, এখনো তোমরা চাঁদাবাজি ছাড়বা না, এখনো তোমরা জনগণের অধিকার প্রতিষ্ঠা করবা না। যদি না করো তাহলে জমিনটাকে হাতে নিয়ে রাখলাম, যদি একটু নাড়া দিই তোমার সব ধূলিসাৎ হয়ে যাবে। আল্লাহ পাকের শাস্তিকে ভুলে গিয়ে, আল্লাহ পাকের গজব লানতকে ভুলে গিয়ে উদাসীন জীবন যাপন করে বেড়াচ্ছে, সে ব্যক্তি গুনাহ ছাড়তে পারবে না। সে ব্যক্তি ঢাকা শহরের ক্লাবে ক্লাবে রাত যাপন করা থেকে ফিরে আসতে পারবে না।
ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ পাক সূরাতুশ শূরার 30 নম্বর আয়াতে বলেন যে এই গজব, আযাব, মুসিবত, ছোট বড় সব ধরনের মুসিবত, এটা তোমাদের হাতের কামাই, এটা তোমাদের গুনাহের কারণ। সূরাতুল আরাফের 9 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ মাক্কান্নাকুম ফিল আরদ, আমি তোমাদেরকে দুনিয়াতে দিয়েছিলাম সম্মান, ইজ্জত, ব্যক্তিত্ব, রাজত্ব, ক্ষমতা। ওয়াজআলনা লাকুম ফিহা মাআইশ, আর রশিকে ঢিল করে দিয়ে তোমরা যেন আনন্দে থাকতে পারো এর ব্যবস্থাপনার কোনো কমতি করি নাই, দিয়েছিলাম তোমাদেরকে এখতিয়ার, মনচাহে জীবন করার সুযোগ দিয়েছিলাম। এই মনচাহে জীবনে কেউ এক রোখা ইসলাম মেনেছে আর কেউ এক রোখা ইসলামের বিরোধ চলেছে। এই জন্য রব বলে, যতটা আমি তোমাদের জন্য সাজিয়েছি, যতটা সুবিধা আমি তোমাদের জন্য দিয়েছি, তোমাদের প্রতি আমার যতটা অবদান রয়েছিল, এই চিন্তা করলে, এই দৃষ্টিকোণ থেকে কালিলাম মা তাশকুরুন, তোমরা শুকর গুজারের দিক থেকে অনেকটাই দুর্বল, অনেকটাই কমতি তোমাদের মধ্যে আছে। এই জন্য ভাই, প্রত্যেকের কপালে চুমু খেয়ে বলি, যুবকদের বুকে আলিঙ্গন করে বলি, তুমি আমার দোস্ত, তুমি আমার প্রিয়তম বন্ধু, তুমি জাহান্নামের দিকে আর হেঁটো না, জাহান্নামের দিকে আর হেঁটো না। মুরব্বী বাবাজিদেরকে বলি, আপনাদের সম্মান অনেক বেশি, আসুন আমরা গুনাহ থেকে ফিরে আসি। আমার একটা কদম, আমার একটা নিঃশ্বাস আল্লাহ পাকের গোলামি থেকে যেন না সরে যাই। ইনশাআল্লাহ আমরা প্রস্তুত আছি তো? আমাদেরকে যিনি নিরাপত্তা দিবেন, যিনি বাঁচাবেন, যিনি আমাদের দুনিয়া ও আখিরাতের সফলতা দিবেন, তিনি কে? তিনি কে? সূরাতুল আরাফে আল্লাহ পাক বলেন, ওয়ানাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাহ, জাহান্নামী মানুষগুলা জান্নাতি মানুষদেরকে ডেকে বলবে, আন আফীদু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ। এ জান্নাতি মানুষেরা, তোমরা তো জান্নাত পেয়ে গেছো। জাহান্নামী মানুষগুলা জান্নাতি মানুষদেরকে ডেকে বলবে, আমাদের জন্য পানি কিংবা তোমরা যে রিজিক আল্লাহর কাছ থেকে পেয়েছো ওই রিজিক আমাদের জন্য পাঠাও। আল্লাহ তোমাদেরকে যে রিজিক দিয়েছে সেই রিজিক থেকে কিছু পাঠাও, সেই নিয়ামত থেকে আমাদের জন্য কিছু পাঠাও, কিংবা সামান্য একটু পানি পাঠাও। সেদিন জান্নাতীরা জাহান্নামীদেরকে উত্তর প্রদান করে বলবে, ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন, তোমাদের জন্য এইগুলো হারাম। কেন? এমন কি অপরাধ তাদের ছিল? হ্যাঁ, তাদের অপরাধ আল্লাহ পাক স্পষ্ট করে দিয়েছেন, যেটা বর্তমান পৃথিবীর মানচিত্রের সাথে, বর্তমান পৃথিবীর মানুষের কালচারের সাথে মিলে যায়। আল্লাযীনা ইত্তাখাযু দীনাহুম লাহওয়ান ওয়া লাইবা, তারা ওই ধরনের মানুষ যারা দুনিয়াকে, তাদের দ্বীনকে, ইসলামকে, ধর্মকে খেল তামাশা দিয়ে সাজিয়েছিল, খেল তামাশার পাত্র বানিয়েছিল জীবনকে। সেক্রেটারিয়েট পাইলেই তামাশা করব, নেতৃত্ব পাইলেই তামাশা করব, ক্ষমতা পাইলেই তামাশা করব, মানুষের কোনো মূল্য আমার কাছে থাকবে না। এই বাস্তবতা কি আছে না নাই? কথা বলুন, আছে না নাই? আল্লাহ পাক বলছেন এটা হচ্ছে তাদের জাহান্নামে নিক্ষেপ হওয়ার মূল কারণ। তারা ইসলামকে, দ্বীনকে খেল তামাশার পাত্র হিসেবে গ্রহণ করে নিয়েছিল, সাজিয়েছিল। এর কারণ ওয়াগাররাতহুমুল হায়াতুদ দুনিয়া, তারা দুনিয়ার মোহে পড়ে গেছে। فَالْيَوْمَ نَنْسَاهُمْ كَمَا نَسُوا لِقَاءَ يَوْمِهِمْ هَذَا। এই মানুষগুলা কিয়ামতের দিন রবকে খুঁজে পাবে না, আখিরাতের কোনো ঘাটে এসে আল্লাহকে খুঁজে পাবে না, আল্লাহ তাদেরকে কোনো সাহায্য করবে না। এবার আল্লাহ পাক বলবেন, আজকে আমি তোমাদেরকে ওইভাবেই ভুলে গেছি যেভাবে তোমরা আমার সাক্ষাৎকে ভুলে গিয়েছিলে। আমাদের জীবনে কবরের জীবন আছে, এটা অনেকেই যেন ভুলে গেছে। পুলসিরাত পাড়ি দিতে হবে, এটা যেন অনেকেই ভুলে গেছে। মিজানে আমল নামা ওজন করা হবে, এটা যেন অনেকেই ভুলে গেছে। ময়দানে মাহশারে 50,000 বছর দাঁড়িয়ে থাকতে হবে, এটা যেন ভুলেই গেছে অনেকে। তার কর্মকাণ্ড, তার রাজত্ব, তার ব্যক্তিত্ব, তার কৃতিকর্মে এমনটাই প্রকাশ হয়। গুনাহের অন্ধকারে আমরা নিমজ্জিত, লুকিয়ে কোন গুনাই বা আমাদের না হচ্ছে। আপনাকে আমাকে সমস্ত বিপদ, বালা মুসিবত, অকল্যাণ থেকে নিজেকে বাঁচানোর জন্যে যে অ্যান্টিভাইরাস মারতে হবে, সেই অ্যান্টিভাইরাসের নাম হচ্ছে তওবা। সেই অ্যান্টিভাইরাসের নাম কি? তওবা। আল্লাহ পাকের শাহী দরবারে আপনাকে আমাকে তওবা করতে হবে, আল্লাহর কাছে তওবার মাধ্যমে ফিরে আসতে হবে, আর গুনাহ ছাড়ার জন্য আল্লাহকে স্মরণ রাখতে হবে। রব আছেন, আমার জীবনের চাবি তার হাতে, আমার জীবনের মূল ফাউন্ডেশন তার হাতে।
জমিন তার হাতে, তার শক্তিতে, তার ক্ষমতায়। তিনি যদি চান আমি থাকবো, তিনি যদি চান আমি থাকতে পারবো না, তিনি যদি চান আমি সম্মানিত হতে পারবো, তিনি যদি চান আমি অসম্মানিত হব। তিনি যেভাবে চাবেন আমাকে সেভাবেই থাকতে হবে। আসুন আমরা একটা দোয়া শিখি, সকলে বলি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাত তারাদ্দি ওয়াল হাদমি ওয়া আউযু বিকা মিনাল গরাকি ওয়াল আরাকি ওয়া আউযু বিকা আন ইয়াতাখাব্বাতানি আশ-শাইতানু আন আমুতা ফি সাবিলিকা মুদবিরান ওয়া আউযু বিকা আন আমুতা লাদিগান। লম্বা মুনাজাত হয়ে গেছে, কিন্তু ছোট্ট করে যদি আমরা পাঠ করি প্রত্যেক ফজরের পর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাত তারাদ্দি ওয়াল হাদমি ওয়াল গরাকি ওয়াল আরাকি। এই দোয়া যারা প্রতিনিয়ত প্রতিদিন পাঠ করবে, বিশেষ করে ফজরের পরে, আল্লাহ তাআলা তাদেরকে অগ্নিকুণ্ড থেকে, জলোচ্ছ্বাস থেকে, ভূমিকম্প থেকে, বিপদ মুসিবত থেকে, যাবতীয় বিপদ থেকে আল্লাহ পাক নিজ জিম্মাদারিতে তাকে হেফাজত করবেন।